তো
ও ইয়ে আছে, ইয়ে মাই মাইমা আছে।
ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যার একটু একটু আগে আগে, মানে আমাদের এখন সবে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আর জানোই তো অনুষ্ঠান বাড়ি একটু দেরি হয়।
তোরা তো ভালো অনুষ্ঠান করছিস।
তো এবার জানোই লাল লাল মাটন, তার জন্য হজম করার জন্য এখন আমাদের বর্ষা মা কি কি পরিবেশন করছো বলো?
Thumbs up.
আরে সাবাস,
হুম।
আমি তো খেতে চাই না, তবু লোভে পড়ে খাচ্ছি।
এ পুরো আমার বাবার মতো, পুরো বাবা।
হ্যাঁ সত্যি ক্ষতি, পেটে ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, ভয়
হ্যাঁ।
পিসিকে
পায়,
আমার আবার হজম
দেখা, পিসিকে।
তবু আমি খাচ্ছি, সমস্যা হবে।
না হলে আবার সমস্যা হবে, আবার বায়ুটাও আবার সরবে না, ওর জন্য আমি এটা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ লোভে পড়ে আমি খাচ্ছি এটা।
বায়ু ওপরের দিয়ে নিচে চলে যাবে।
কিন্তু এটা কোনো উপকার নেই, এটা ক্ষতি ছাড়া কোনো ভালো জিনিস না এটা।
আরে এসছে।
আর গিলাস নেই, কোথায় গেল?
তোমার বরের কি বুদ্ধি সেটা তো তুমি ভেবে নিলে যে আমার বাবার সাথে দিদিভাইকে তাহলে আমি কি বলবো, সেটা তো শুনলে, মানে একে এর কথা বললে, বাবার সাথে দিদিভাইকে কি বলবো তাহলে আমি?
বুঝতে পেরেছি। ও বন্ধুরা, আমি আমি পারলাম না ঠাকুমা থেকে দিদি হতে, জানো তো আমার মনটা আজকে অনেক খারাপ। আমার নাতি আমার নাতি বলল যে তোমার বয়স হয়ে গেছে, তোমাকে ঠাকুমা বলাটাই ঠিক।
না খারাপ না, ভালো হয়ে যাবে। না ঠাকুমা বলেনি, ও ঠাকুমা বলেনি, ও বলছে বাসা দিদিভাইকে আমি কি বলবো।
তোমরা আমাকে তোমরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এটা কি ও আমার সাথে ঠিক করলো। এখন থামস আপ খাচ্ছি হজম করার জন্য, কিন্তু আমি খাবো না ভাই, আমার নাক বন্ধ। বাজাইছে। তা আমাদের রাতে খাওয়া দাওয়া হচ্ছে কি, এই যে না রুটি খাবো, রুটি রুটি চিকেন খাবে না মানে?
ও মামি খেয়ে নাও না। এই বর্ষা কোথায়? বর্ষা
না বসে চলে গেল।
ও বাবা, তুমি কি একটাই রুটি খাবা নাকি?
না
খাওয়া হয়ে গেছে?
মামি তাহলে ইয়ে নিয়ে এসো তাহলে।
আর একটা নিবা?
না
ও মামি তুমি বসো, তোমার রুটি নিয়ে এসছে মাম্পি।
বন্ধুরা গুড নাইট। আমাদের এখন আজকে অনুষ্ঠানের লাস্ট পর্ব চলছে এখানে। হ্যাঁ, এখানে খাওয়া হচ্ছে মাংস রুটি। এখানে মাংস নাই, ঝোল আলু, আলু চাই, এই ঝোল আলু চাই।
দিয়ে দেবো, দিয়ে দেবো। না না মাংস আছে।
না, উনার তো খাইয়ে নিচ্ছে, আর তাই না তাই তাই হচ্ছে কথা।
মামি নেবে না বলছে।
মাংস খাওয়া হয়ে গেছে, লাস্টে রুটি আর ঝোল খাচ্ছে, চাটিং চাটিং।
ও মামি, তোমার রুটিটা ইয়ে শক্ত হয়ে যাচ্ছে।
কেন রে দিচ্ছিস? আমি তো নিচে রুটি বানাচ্ছে তো।
মাম্পি নিয়ে এসছে তো, আমি ওটা এনে দিচ্ছি।
ও আবার চাই এনে দিছে। ও আমি এখানে খাবোই, তা আমার এখানে খাওয়াই ছাড়বে। তা চলো খেতে বসি। আমার আলু ভাজা তাহলে খাওয়া হবে না। ছোটন বসবি না?
আমার সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেল একেবারে।
নকশা যত, আমরা কি কম সন্ধ্যাবেলা খাইছি?
ওই তো রুটি খেলাম তো, ওই তো রুটি দিল খেলাম তো এক্ষুনি। দেখ জিজ্ঞাসা করো পাবলিককে, মানে রুটি খাওয়ানো
তোর মা এবার চিল্লাবে না, তিরিশ খানা পঁয়ত্রিশ খানা লুটি বানানো করালি। এই ছোট, এ দেখ না, তোর কাছে নিয়ে বস, ভয় পাচ্ছি নি। কি কি বলতে চাচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে।
কোথায়?
তোমার বাদুরের, তোমার বাদুরের লেজ উড়ে গেছে? না, একটা ঠ্যাং, ঠ্যাং লেজ না, একটা ঠ্যাং। হুম, আমি এ মাই কি কোথায় লাইটের?
দেখো লাইট মারো দেখি। হুম,
আমি নিচ্ছি। এই তো বা, আমার ভাগ্যেরটা আছে।
কি?
তুই খাইছিলি পরে?
আমি তো প্রথমে টেস্ট করলাম,
তারপরে খাইছিলি?
পরে আবার ছেলেকে দিয়েছিলাম, তখন এক পিস খেলাম। আমি খাবো না, আমি খাসি মাংস আছে চিকেন মাংস। এই তুমি কি নেবা? মাংস নেবা?
দে ওরে একটু চিকেন দে, এইটা দে, এই লেগ পিসটা দিয়ে দে।
ও চিকেন খায়নি তো,
ও
ও ছোটো মার জন্য পাঠিয়ে দেবো।
ও ওরা খায় নাই না?
ছোটো মা তো আর মটন খায় না, ছোটো মা তো খাসি মাংস খায়নি।
ও চিকেন আর রুটি।
শালা কানারা ফোনও ধরে না, কি বলবো।
মাছ বাজার, এই যে আমাদের হাটের মাছ বাজারের গেট, গুমা হাট, এই যে গুমা হাট এটা।
কাজে গন্ধ বলো।
ওই যে ওই গাছগুলো ছিল না আসার সময় স্টেশনের।
পরবর্তী।
এদিকে
अगला स्टेशन एस्प्लेनेड।
হ্যাঁ বা
सत्यनिष्ठा का सशक्त नारा, पारदर्शिता विश्वास हमारा, नैतिकता और ईमानदारी, जागरूकता से जिम्मेदारी, इसमें सबकी
এই না, এই যে পেছনে, এই যে এই যে পেছনে গঙ্গা, এটা এটা সিগন্যাল আর কি, এই ব্লুটা যে যাচ্ছে জল।
केंद्रीय सतर्कता आयोग की पहल पर सतर्कता जागरूकता सप्ताह दो हज़ार पच्चीस सत्ताईस अक्टूबर से दो नवंबर तक मनाया जा रहा है। आइए अपने सपनों के भारत के लिए एक कदम और बढ़ाएं तथा सतर्कता को जन जन तक पहुंचाएं।
ভালো লাগলো বল? না বলছে আজকে সব ইয়েগুলো মানে বুঝতে পারা না গুলো এসছে।
হ্যাঁ, বুঝতে না পারলে মানুষের প্রথম কিছু করতে গেলে মানুষ বুঝতে পারবে।
তাই তো, সবাইকে তো সবটা শিখতে হবে।
আপনার যখনই চাকরি পেলেন আপনিও বুঝতেন না।
তাহলে
দেখতে পাচ্ছি না তোমাকে।
আছে বাড়িতে সিঁড়ি ভাঙে, এটাই ভালো। লা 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 লা, পৌঁছে গেছি হাওড়ায়। ও ধরে নে, ধরে নে, একটু ধর বাবা, একটু ধর, কষ্ট হয়ে গেছে আমার বড় যায়। দেখা এ পয়সা দে, পয়সা দে, ওনার পয়সা দে। দেখা যায়নি, বক্তা দেখা যায়। তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না রেডি করছি। এই যে
ছিম ছিম ছিম
সিম চচ্চড়ি করব। আলু দিতাম কিন্তু একটা সবজি করব তো ওই জন্য আর আলু দেবো না। তো ছিম ভাজা করব। তো ছিম ভাজার জন্য ছিমগুলো আগা মাথা কেটে নিয়েছি, একটু কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ছিম ভাজবো। তো ছিমগুলো বানিয়ে ভালো করে, আর ছোটো ছোটো ছিম তো ওই জন্য আর মানে ভাগ করলাম না।
না না, এই একটুখানি কালো জিরা দিয়ে দিলাম, সর্ষেও দিয়ে দেবো, দেওয়া যায় না, দিয়ে হ্যাঁ দুই চার দানা সর্ষে, সর্ষে ফুটবে বাবা। ওটা দিয়ে দিলাম শিমগুলো, একটুখানি নুন হলুদ দিয়ে ঢেকে দিলে হয়ে যাবে শিম চচ্চড়ি। গলা পেকে গেছে না হলুদ, এবার ঢেকে দেবো। তো এখানে বানিয়ে নিয়েছি আলু, গাজর, বিট, ক্যাপসিকাম, পেঁপে সব দিয়ে লাউ শাক আছে, লাউ শাকটা রানবো সব সবজি দিয়ে। আর এখানে দু চারটে পটলও দিয়ে দেবো আজকে, ভাবছি পটল আর ভাজা করবো না, কি বলছিস? চলো। আর এখানে জলপাই সেদ্ধ করে নিয়েছি, জলপাইটা দাঁড়াও তোমাদের দেখায়। জলপাই সেদ্ধ করে, এই যে জলপাই সেদ্ধ করে রেখে দিই, তাই যখন টিফিন বাটিতে করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, যখন খুশি তখন বের করে ডিপ ফ্রিজে রেখে দাও, যখন খুশি তখন কি আচার। আর একটুখানি জলপাইয়ের চাটনিও করবো ভাবছি, চাটনি খেতে ইচ্ছা করছে আমার। এই দেখো জলপাই এরমভাবে রেখে দিলাম, বা যখন ইচ্ছা তখন এখান থেকে বের করে আচার বলো, মানে চাটনি বলো, আর হচ্ছে ডালে যখন খুশি খেতে পারবো। তো বন্ধুরা, আমার বর আমি একটু শুলেই এসে ডিস্টার্ব কর।
ডিস্টার্ব করে, খাবার আনলে ডিস্টার্ব হয়, আপনারা দেখে নেন। এই কালকে খাওয়াতে পারিনি বলে আজকে খাবার নিয়ে আসছি, এটা ডিস্টার্ব হয়ে গেল। এর চেয়ে আনন্দের কিছু আছে আর?
দেখো সিঙ্গারার সাইজ দেখো,
তোমাদের প্লেট না।
পরে নেবো, তুমি নাও না, একটা প্লেট তৈরি করো আগে, এটা খোলো, চাটনি নাও একদিকে আর একদিকে
মিষ্টি। যে আমার গুণধর পুত্র এসে গেছে। আমার গলার আওয়াজ খুব খারাপ,
কর।
আমার পেটের হালাত খুব খারাপ।
মা।
দেখো বন্ধুরা, पंद्रह रुपया वाला गुलाब जामुन खा खा रहा है मैं।
বিশ, আমি বিশ রুপিয়া।
ও মা গো, আমি খাবো না, আমি খেতে চাই না। পনেরো টাকা वाला সিঙ্গারা, বিশ রুপিয়া वाला গোলাপ জামুন।
किस किस को पसंद है खड़गपुर का ये वाला सिंगाड़ा और गुलाब जामुन? দেখো বন্ধুরা, গোপ করে খেয়ে নিল আমার বর।
হুম,
তো চলো আমরাও খাই, আর কি করা যাবে। আর এটা কি বলো বলো বলো, তোমার বউয়ের চাষ চাষ করা, বাড়ির চাষ করা পাকা লঙ্কা।
পাকা লঙ্কা।
ছেলে বলছে আমাকে খেতে দাও, সরো। সরে গেলাম। আমিও তোর থালায় খাবো বাবা।
কেমন ঝাল বাবা?
হুম,
কেমন ঝাল?
ঝাল নেই।
আমি লঙ্কা খাবো না বাবা।
না, ঝাল নেই সত্যি করে।
বাবা মজা করছো না প্লিজ,
একটা ফটো
ভালো করছি না বল?
মজা করছো।
ফটো তুলতে হবে বন্ধুরা।
দাও দাও তুমি
হুম, এবার গোলাপ জামুন নাও। না, লঙ্কা এখানে থাকবে। গোলাপ জামুন নাও।
এটা কিরকম ভিডিও করছো? শর্ট ভিডিও না?
শর্ট ভিডিও एक ही लो ले लो बस। চলো বন্ধুরা খেয়ে নি, লোভ তো লাগছে, লোভ লাগলেই লোভে লোভে পাপ।
হুম পাপে পা।
বাবা এনেছে সিঙ্গারা, খাবো ঝাপ ঝাপ। চলো খাও খাও। খাচ্ছে না কেন রে? এই মা লঙ্কাটা মিষ্টি করছে,
হুম
হেভি টেস্টি না?
হবে
তাহলে আমি একটু খাই বন্ধুরা।
হুম হুম, খাবি? ভালো টেস্ট আছে।
আমারটাই।
ঝাল নেই, দুবার টাকা বলে ঝাল ছিল না, তোরটা সত্যিকার ঝাল।
হ্যাঁ
তোর সত্যিকার তোরটা ভালো ঝাল, টেস্টও আছে ভালো।
পেকে গেলে মিষ্টি, তারপরে কি লঙ্কা পেকে গেলে মিষ্টি হয়ে যায়?
হুম, যেরকম ফল পাকলে টেস্ট বাড়ে, লঙ্কারও তাই, ঝাল কমে যায় টেস্ট বেড়ে যায়। কারা কারা?
হ্যাঁ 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 মধু ওই তো।
কই শোনা কই, ও তো সুন্দরী।
আরে তুমি এখানে দেখো, ফোনে দেখো, ফোনে।
ও শোনা সুন্দরী জায়গা নিয়ে নিচ্ছে তোমার, তোমাকে ওখানে শুতে দিচ্ছে।
বলছে গরিব লোক নিচে ডাউন সুইং।
তো আমরা এই যে বিয়ে বাড়ি গিফট দেবো, এই দেখো কাঁসার বাটি, ভালো ওজন আছে, আর হচ্ছে গেলাস, আর এইটা থালাটা, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কাঁসার দোকান। আর আমাদের এই যে খড়গপুরের রাস্তা। তো বন্ধুরা এই যে বাড়ি এসে গেছি এখন মার্কেটিং করে। আর আজকে জেরিমির বাবা যাবে বিয়ে বাড়ি, তোমাদেরকে দেখালাম কাঁসা পিতলের থালা এনেছি। আর হচ্ছে আমরা যে যাব ওখানে একজনকে শাড়ি দেবো, সেই শাড়ি এনেছি, আর একজনকে বিছনার চাদর দেবো। তো এই আনা হয়েছে, এই কেনাকাটা করেছি। চলো তো বন্ধুরা বাজার থেকে এসেছি, বাজার থেকে এসেছি, এসে লেগে পড়েছি। সেদিনকে যে মাটি ইয়ে করেছি সেই মাটি তৈরি করলাম, আর হচ্ছে গাছ, গোলাপ গাছ দুটো লাগালাম। এই যে এখানে নিয়ে বাবা, লাইটটা জ্বালাবি না নাকি?
না না বলো বলো।
এই যে এই হলুদ গোলাপটা আর এই যে এই গোলাপটা, ঠিক আছে। তো এখন আজকে আর এই আজকে আর কিছু করবো না, এখন গাছে জল দেবো। এই যে মাটি মুটি পরিষ্কার করেছি, কালকে একবার এক জায়গায় যাব, ওই জন্য আরও ব্যস্ততায় তাড়াহুড়াই করলাম। গাছও আমার জীবন, সত্যি কথা বলতে অনেক কষ্টে গাছ ইয়ে করেছি। এখন তো এই যে শীত আসছে, গাছে ফুলে ফুল হয়ে যাবে বাড়িতে, আর সব ফুল হয়ও, তাই না? তো এই কারণে গাছেরও পরিচর্যা করতে হয়। তো যাই হোক, এখন গাছের করা হয়ে গেছে, এখন গাছে জল দেবো, তারপরে নিচে গিয়ে ব্যাগ গোছাবো। চলো
তো বন্ধুরা দেখো মা কি করছে।
কি করবো, রাত্রেবেলা ছাড়া সময় নেই। হ্যাঁ, একসাথে কাজ, সারাদিন আজকে সময় পাইনি, আর দেরি হয়ে যাচ্ছে। গোলাপ গাছগুলো, এই যে গোলাপ গাছগুলো লাগিয়ে দিয়েছি। এই যে এই গাছটা কেমন হয়ে গেছে, আমার মনে হচ্ছে মাটি কম হয়ে গেছে এই টবে, তাই জন্য আবার এই গাছটাকে এখন দেখি দিয়ে রাখি, যদি বাঁচে তো ভালো, আর না বাঁচে আর কি করব। এই গাছগুলোর এই একটা ইয়ে আছে যে বেশি জল পেলেও আবার। তো এই যে গাছে দেখ কি সুন্দর লাল জবা হয়েছে এখানে, অনেক কড়ি এসছে বন্ধুরা, অনেক কড়ি। তারা জলের জন্য শুনতে পারবে না তারা।
অনেক লাল জবার কড়ি এসছে। আর ওই পাশ দিয়ে ঘুরে ওই টমেটোটা দেখা।
তো বন্ধুরা এই দেখো টমেটো পেকে গেছে টমেটো, অ্যান্ড ফোকাস হচ্ছে।
তো বন্ধুরা এই সব গাছে এখন জল দেবো, কেন দুদিন হচ্ছে থাকবো না।
হ্যাঁ মা এখন দুদিন এখানে বন্দি থাকবে।
গাছ হ্যাঁ, গাছগুলোরও তো চিন্তা করতে হবে না, এত গাছে কে আর জল দেবে, নিচের গাছ দিয়া দেবে ঠিক আছে, এত গাছে তো জল টল দেওয়া হবে না। এখন দিচ্ছি। এখন চলো আবার নিচে যাই, তারপরে কি শপিং করলাম, কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করব। গাছ লাগানো হয়ে গেছে, এখন গাছে জল দিচ্ছি।
তো গাইস
এই যে সব গাছে এখন জল দেবো। জলের আওয়াজ, এমা
বন্ধ হয় না কেন?
এই জলের আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পারবে না।
চলো।
আর এই দেখো ওপরে জবা গাছটায় জবা ফুল হয়েছিল, আর অনেক কড়ি এসছে, অনেক সব কয়টা ডালে কড়ি এসছে জবা গাছে। প্রত্যেকদিন একটা করে জবা ফুল পাবো। তো চলো গাছে জল দিয়ে গিয়ে আমার নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাছে জল দিয়ে আমি আবার আসছি নিচে।